আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘর, মানে টিনের ঘর দোতলা। তো আমরা এই ঘরে দুটি রুমের সিলিং ডেকোরেশনের কাজ করতে আসছিলাম। আমরা এই কাজটি করতে আসছি শরীয়তপুর। এ ভাই, শরীয়তপুর কোন জায়গাটা?
এটা শরীয়তপুর জাজিরা থানা।
জাজিরা থানা, বিলাসপুর ইউনিয়ন।
হ্যাঁ, বিলাসপুর ইউনিয়ন।
ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে বিলাসপুর ইউনিয়নে দুটি রুমের সিলিং ডেকোরেশনের কাজ করতে আসছি।
এই যে
আপনারা দেখতেছেন আমরা এখানে RFL PVC panel ডেকোরেশনের সিলিংয়ের কাজ করতে আসছিলাম। দেখেন আমরা এখানে খুবই খুবই দক্ষতার সহিত সিলিংয়ের কাজগুলো করেছি।
ইগেটা একবারে কি কমু
আপনারা চাইলে বাংলাদেশের এবং বাইরের যে কোনো ডিজাইনের ডেকোরেশনের কাজ করে নিতে পারেন আপনার টিনের ঘরে, বাসা বাড়িতে, দোকানে, অফিসে, মার্কেটে, শোরুমে।
বুঝি না।
এ কালা চলে না,
ভাইকে আঙ্গুরে কি জিজ্ঞাবেন কিছু?
জিগামো একটু পরে।
হ্যাঁ, দিছি বলতে সুইচ টুইচ লাগানো, আরে সুইচ যদি তারপর
প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করেছি এবং
লাইট তো জ্বলে।
সুইচ বাদে লাইন লাগাই দিছি সব।
আমাদের এখানে এই আরেকটি রুম আপনারা দেখতেছেন, এখানে কিন্তু বর্তমানে লাইটিং বন্ধ, মানে লাইট বন্ধ, লাইটিং করে রাখছি, সুইচ এখনও দিই নাই।
না
প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের মিস্ত্রির কাছ থেকে সবাই কথাগুলো শুনে নেবেন, এগুলার ফুট কত করে, কত টাকা স্কোয়ার ফিট, কীভাবে কীভাবে আমরা কাজ করছিলাম, এটা আমাদের মিস্ত্রি সাহেবের কাছ থেকে আপনারা সবাই শুনে নেন।
না আজকে দি।
হ্যাঁ স্যার, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো?
এই দুজন এসে প্রতিবন্ধী কোথায় বলা ভাই।
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা তো এরকম এই যে RFL PVC panel ডেকোরেশনের কাজ করেন, কিভাবে করেন, কত টাকা স্কোয়ার ফিটে?
এই এন্দি খাড়া তোর একটা ছবি উড়ে।
ভাই বক্স আবার এত ছবি বাইরে ভাই।
আল্লাহ দেখা আসা সুন্দর করে
আর ছবি পরে আগে এটা করো, কিভাবে কাজ করো এগুলা?
ইমন তুই খা।
এই তো ভাই সারা বাংলাদেশে যাই কাজ করি আমরা। আর স্কোয়ার ফিট তো ডিজাইন অনুযায়ী বক্স আছে, প্লেন আছে।
এখন ধরো এই ডিজাইনটা অনেক কাস্টমারের পছন্দ হয়েছে, এটা হলো মাঝখানে একটা বক্স আর চারিপাশে একটা এল সিস্টেমের ডিজাইন।
জি
তো এই ডিজাইনটা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করছো?
150 টাকা স্কোয়ার ফিটে কাজ করছি এটা।
150 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই
তো অনেকে পাবনা, রংপুর, দিনাজপুর অনেক জায়গা থেকে ভিডিও দেখে, ওইখানে কি যায় কাজ করে দিতে পারবা কিনা?
অবশ্যই ভাই, সব জায়গায় যাওয়া যাবে
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে গিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি।
ইনশাআল্লাহ।
ভাইকে কিছু জিজ্ঞেস করেন।
তো এখানে বর্তমানে আমাদের যে ঘরটা আছে, ঘরের একটা মালিক আছে, এই মালিকের কাছে আমি কিছু কথা জিজ্ঞেস করি।
ওয়াও
এ ভাই শোনো, দাঁড়াও, এই যে শোনো, আমরা যে এই যে সিলিং ডেকোরেশনের কাজ করছিলাম আপনার এখানে,
মালিক
ভাই তোমরা কি খুশি?
কাজটা কি রকম হয়েছে তুমি একটু দর্শকের উদ্দেশ্যে বলো, কাজটা কিরকম সুন্দর হয়েছে বলতে কিরকম?
আমরা সুন্দরই হইছে। আমরা যে ডিজাইন আমরা দেখা ধরেন দেখা যে
হ্যাঁ
সেম পাইছেন?
পুরা সেম সেম, পুরা বর্ণ একেবারে বইয়ে গেছে, যেমন মোবাইলে যেমন দেখছি এটাও সেম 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 মিলে গেছে।
জি, এরকম সেম মিলছে।
হ্যাঁ জি,
ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের
আপনি কি খুশি? আপনি কি খুশি?
খুশি।
আমাদের ঘরের মালিকের কাছ থেকে আপনারা কথাটা শুনে নিছেন। তো আপনারা যারা এরকম ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারা চাইলে রং বেরঙের ডিজাইনের আরও এর চেয়ে আরও যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন।
আইকন পাঙ্খা চালাই।
তো সবাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের সিএল।